গোবিন্দগঞ্জ পৌর শহরে অটো সার্ভিস হতে সমস্যা কোথায়? গোবিন্দগঞ্জ শহর বাড়ছে, বাড়ছে বিকাশ, এই সাথে সড়কটি হয়ে গেছে একমুখী সড়ক। এমন অবস্থায় গোবিন্দগঞ্জে অটো সার্ভিস হলে, শহরের ভিতরে, পৌর শহরের ভিতরে অটো সার্ভিস হলে সমস্যাটা কোথায়? উদ্যোগটা নেবেটাকে? যেহেতু গোবিন্দগঞ্জের সড়কটি এখন একমুখী সড়ক, এজন্য গোবিন্দগঞ্জের শহরের ভিতরে অটো সার্ভিসের একটি প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। গোবিন্দগঞ্জ পৌর শহরের বোয়ালিয়া মোড় থেকে পান্তাপাড়া পর্যন্ত এই অটো সার্ভিসটি অনায়াসে আমরা সচল করতে পারি, চালু করতে পারি। শুধু দরকার একটি উদ্যোগ, একটি কার্যকর উদ্যোগেই হয়তো গোবিন্দগঞ্জ পৌর শহরের ভিতরে এমন একটি সম্ভাবনার ক্ষেত্র তৈরি হতে পারে। মাত্র দশ টাকা ভাড়াতে যদি বোয়ালিয়া মোড় থেকে পান্তাপাড়া পর্যন্ত এই সার্ভিসটি দেয়া যায়, তাহলে ক্রমবর্ধমান হারে বাড়তে থাকা এবং রিক্সা ভাড়ার যে বৃদ্ধির প্রবণতা এবং যানজট নিরসনের একটি কার্যকর উদ্যোগ হতে পারে গোবিন্দগঞ্জ শহরের এই ভিতরের এই অটো সার্ভিস। যে কোনো শহরে অটো সার্ভিস রয়েছে, এক্ষেত্রে গোবিন্দগঞ্জকে আমরা কেন ব্যতিক্রম ভাবব? গোবিন্দগঞ্জকে যদি আমরা শহর চিন্তা করি, কাগজে কলমে গোবিন্দগঞ্জ একটি প্রথম শ্রেণীর পৌরসভা। এরকম পৌরসভা শহরে এবং এখনকার মতো এক কেন্দ্রিক সড়ক হওয়ায়, মানে একমুখী সড়ক হওয়ায় এই জিনিসটির প্রয়োজনীয়তা অনেক বেশি বলে মনে করছি।